তোর দশ টাকা প্রাইস।
দশ টাকা ভাই জোড়া, জোড়া এইটাও দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ দশ দশ টাকা দিয়ে দিলাম। হ্যাঁ
আচ্ছা, যে প্রিয় দর্শক এইখানে রয়েছে খুবই সুন্দর আরো এক জোড়া অ্যাগ্রেসিভ, একদম খুবই সুন্দর এক জোড়া পেয়ার আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক এখানে রয়েছে ফ্যামিলি প্যাকেজ এক জোড়া ম্যাকপাই কালেকশন দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা ডিম দেখতে পাচ্ছেন।
এটা এখন
দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো হাই কোয়ালিটির এক জোড়া এক্সক্লুসিভ একটা কালেকশন মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা অ্যাগ্রেসিভ। সুপ্রিয় দর্শক প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন।
করলাম
আচ্ছা, এই বাপ মার পায়ে আপনার ওরকমের মোজা নাই, কিন্তু এই যে বাচ্চাটার দেখছেন নি, বাচ্চাটার তো দেখা যায় মাশাআল্লাহ ওদের চেয়ে ডাবল মোজা হয়ে গেছে।
না, বাচ্চারা একবারে সে হ্যাঁ
সুপ্রিয় দর্শক এখানে রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘুর
প্রতিদিন হাফ কেজি বেশি খায়।
বেশি খায়।
হ্যাঁ তার বেশি না, আজকে চালু না, খালি দিয়ে দিন, খালি দিয়ে দিন।
আচ্ছা, তা এটা কত চাইতেছেন ভাই? চাইবেন না, এমনি দিয়ে দিবেন?
হ্যাঁ দেন আজকে এটা ফ্রি দিয়ে দিলাম, যান একবার ফ্রি দিয়ে দিলাম, একবার হাসাই ফ্রি দিয়ে দিলাম।
দেন, এমনি দিয়ে দেন, ফিরিয়ে দিবেন। আমি কইলাম দেখে হাসা কথা কি ফ্রি দিয়ে দিলেন, কেমনি ফ্রি ভাই মুন্ডি কবুতর?
হ্যাঁ মাত্র
আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুকুরপাড়, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আজকে আছি জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাই আজকে কিন্তু অফারের উপরে অফার, ধামাকার উপরে ধামাকা থাকছে, থাকবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, ভিডিও স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো আপনার পছন্দের কবুতর আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন না। আর ভাই হ্যাঁ, আপনারা কিন্তু এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এছাড়াও কিন্তু আরেকটা লট আছে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন আছে। আপনারা কিন্তু এখান থেকে দেশি বিদেশি বিভিন্ন ধরনের আপনার কবুতর এখানে আপনারা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। আসলে সবগুলো কবুতর ভিডিও করতে পারি নাই, কারণ দেখা গেলো যে ভিডিওটা বড় হলে কিন্তু লং হলে অনেকেই দেখতে চান না, তার জন্য আমরা দেখা গেলো সব ভিডিও করতে পারিনি। এছাড়াও কিন্তু ভালো ভালো কবুতরের কালেকশন আছে ভাই, আপনার যে কোনো কালেকশন কিন্তু এটা সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে ভাই, এটা এক বিদেশি ভাই নিচে পাঁচ জোড়া।
আচ্ছা, তো এই ধরনের কালেকশন যদি চান আপনারা কিন্তু ইনশাআল্লাহ জিয়া ভাই থেকে নিতে পারবেন যে কোনো পেয়ার। আমরা এই মুহূর্তে খামারের মালিক জিয়া ভাই, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
কালেকশন তো অনেক আছে, তবে আজকে বেশি দেবো না, সব রিয়ার কালেকশন ইয়াং বার্ড মানে একবারে রিয়ার কালেকশন গুলো আজকে থাকবে মনে হয় পঁচিশ ত্রিশ পেয়ার মতো।
কমই দিবেন। আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
ভাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আছে, ডিম বাচ্চাও হান্ড্রেড পার্সেন্ট আছে, কোয়ালিটিও হান্ড্রেড পার্সেন্ট, সব দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আছে, এক পার্সেন্টও কম নাই।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলায় চৌষট্টি জেলায় তো ডেলিভারি দিতে পারবেন।
চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিতে চাইছি, আমাদের ডেলিভারি নিয়ে কোনো প্রবলেম নাই।
আচ্ছা,
প্রবলেম হতে পারে ধরেন আজকে জায়গা কালকে, কারণ রাস্তাঘাট অনেক সময় হরতাল থাকে, যানজট থাকে, এ দুই একদিন এদিক সেদিক হতে পারে, কিন্তু আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের এখানে লব তো ছোট, মানে আমাদের তো রেগুলার মাল আমরা খামার থেকে ক্রয় করি, এই কারণে আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ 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 আচ্ছা, তো যে হুম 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 অবশ্যই।
যার জরুরি হয় ফোন দিবে, লগে লগে ডেলিভারি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বার পুকুর চারতলা আমার phone number zero nine three five two five double nine nine, এর ইমো হোয়াটসঅ্যাপে একটাই নাম্বার।
একটাই নাম্বার।
হ্যাঁ না দর্শকদের এটাই বলতেছে আমার দুই পেয়ার ফ্রি দেওয়া আছে, কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ এটা আমাদের বিজনেস।
আর কিছু বলবেন? হ্যাঁ একদম আপনাদের ভালোবাসাই দিতেছে
হ্যাঁ, এটা কিন্তু আমাদের বিজনেস, এখানে কোনো মানে গিয়ে চলে না, কারণ আমাদের এটা ব্যবসা, মানে এটা দিয়ে আমার রিজিক, যার যেটা রিজিক, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, কেউ অনেক কিছু করে, কেউ বিদেশ করতেছে, কিন্তু এটা নিয়ে কোনো কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ আমাদের ব্যবসায় এমনি মাগনা দিলে একটা খারাপ দেখা যায়, এই জন্য আমরা দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকা দিয়ে দিই।
ব্যবসা, রিজিক অনেক কিছু করে। অবশ্যই অবশ্যই। তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর জিয়া ভাইয়ের ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
এই দেখেন, এই যে মুন্ডিয়ান ডিম দিয়ে বসে আছে, আপনার কি বিশ্বাসই করে না।
এই যে দেখছেন, এই যে দেখেন, এই ভিডিওটা কিন্তু আমরা করছি, মানে করার পর পরে এসে কিন্তু এই যে দেখেন ডিম দিয়ে দিছে, ঠিক আছে?
হ্যাঁ, ডিম দিয়ে দিছে।
দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর। তো এই জোড়াটা ভিডিওতে থাকবে একদম সবচেয়ে,
হ্যাঁ, আমার আর একটা ডিম দিয়ে দিছে এখনই। এই দেখেন, এটা তো ভিডিওতে দেই নাই আমরা।
এটা কিন্তু গিফট হিসাবে নিতে পারবেন। এই যে এই মুন্ডিটা একদমই গিফট, একদম কোনো ধরনের কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ, এই দেখেন, এটা এখনই ডিম দিচ্ছে, এটা কিন্তু আমরা ভিডিও দেই নাই না, তারপরে কেউ ভিডিও ছাড়া নিলে আলোচনা করবে।
আর এই যে দেখেন, এই যে ব্ল্যাক কালারের বিউটি দেখছেন, ভিডিওতে দেই নাই, আমরা বললাম না, আলোচনা করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি। দর্শক, সবাই তো অফার দেয়, সবাই ধামাকা দেয়, এটা আজকে ভাইয়ের তরফ থেকে মনে করেন যে গিফট হিসাবে নিতে পারবেন, তবে এখানে হয়তো কিছু টাকা আপনার ভরতে হইতে পারে।
হুম, হ্যাঁ,
তো জিয়া ভাই, আমার দর্শকের জন্য এই জোড়া একদম সবচেয়ে কম মূল্যে কত হলে দিতে পারবেন?
মাত্র দশ টাকা প্রাইস।
দশ টাকা ভাই জোড়া, জোড়া দশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা জোড়া এটা পাবে, কিন্তু যে কোনো চার জোড়া কবুতর নেওয়া লাগবে, যে কোনো চার পেয়ার।
যে কোনো চার পেয়ার, মানে নির্ধারিত কোনোই নাই, যে কোনো।
না না না, যে কোনো চার পেয়ার নিলে এটা দশ টাকা আমি দিয়ে দেবো।
আয় হায়, জিয়া ভাই কিন্তু দিয়ে দিছে ধামাকা অফার মাত্র।
হ্যাঁ, এর সাথে আর একটা অফার দেবো, এটা ধরেন।
আচ্ছা আরেকটা অফার আছে, আরে দেখেন জিয়া ভাই লাগাই দিছে অফার
আহা খালি অফার আর অফার, অফার আর অফার। মানুষের গোল্লা গেছে পঁচিশ হাজার, আমি বেশি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এই যে এই যে দেখছেন মাশাআল্লাহ, একদম বড় সাইজ, বড় সাইজের মধ্যে।
এই দেন গোল্লা কারে কয় দেন, রাজগোল্লা কিন্তু লাল, একবারে লাল কালারের। হ্যাঁ, বিগ সাইজ।
আরে বাপরে, সিরাজিও ফেলে জিও ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র একশো টাকা, একশো টাকা।
তাহলে এটা কেমনে কি ভাই? মাত্র একশো টাকায়, এইটাও দশ টাকা।
এটাও দশ টাকা দিয়ে দিলাম জান। হ্যাঁ, যে কোনো পাঁচ পেয়ার।
এটা যে কোনো পাঁচ পেয়ার, যে কোনো পাঁচ পেয়ার নিলে এই জোড়াটা নিতে পারবেন মাত্র দশ টাকা পার পিস পড়তেছে অনলি পাঁচ টাকা।
হ্যাঁ, মাত্র দশ টাকা।
আবার কেউ হাইসেন না ভাই, এটা মনে করেন যে আপনার এটা অফার দিছে কিন্তু মাগনা না, দশ টাকা হয়ে দিলেও হইলেও কিন্তু আপনার এটা দশ টাকা পে করতে হবে, পে করলে কিন্তু আপনি এটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা আমাদের একটা অফারে থাকবে। হ্যাঁ হ্যাঁ, আর মাটিটা ডিম দিব আজকে।
মাদিটা ডিম দিয়ে দিব মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কালকে দেওয়ার কথা ছিল কিন্তু দেয় নাই, আজকে
তাহলে দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া, পাঁচ টাকা পিস, দশ টাকা জোড়া, পাঁচ পেয়ার, যে কোনো পাঁচ পেয়ার নিলেই কিন্তু আপনারা দশ টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ।
দশ টাকা জোড়া। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন দেওয়া। আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের শেখর কবুতর মাশাআল্লাহ। আপনি হয়তো ভাবতে পারেন যে এটা রানিং পেয়ার কিনা, না এটা কিন্তু রানিং পেয়ার না, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কয় পরে আছে ভাই?
সেমি আটাল, সেমি আটাল।
সেমি অ্যাডাল হয়ে গেছে না মাশাআল্লাহ। দেখছেন গলাগুলা কি সুন্দর কষে মাশাআল্লাহ,
এই একটা দুই পর, একটা মনে হয় তিন পর।
লাভ সৃষ্টি হয়েছে দেখছেন মাশাআল্লাহ।
একবারে লক্ষ্মী একটা কবিতর ভাই, যাই করে যাবো এটা মনে করে একটা জিনিস পাইলো।
আচ্ছা আচ্ছা, বামে যেটা আছে ভাই এটা মা দিয়া, ডানে এটা নর।
এটা মাদি, হ্যাঁ, দামাদামি নেই, একদম দুই হাজার মাত্র, তাও খালি মাত্র ঠিক।
তা এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন? একদম দুই হাজার ফিক্সড, ফিক্সড কম টম হইবে না আর?
আচ্ছা দেন আজকে দিয়ে দিলাম দুইশো কম দিয়ে দিলাম, আঠারোশো।
হ্যাঁ, দুইশো কম, আঠারোশো। দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা একদম, কোনো রকম।
ভাই বারো হাজার টাকার কবুতর খালি আঠারোশো টাকা, এটা তো কল্পনার বাইরে।
মাশাআল্লাহ, ব্ল্যাক সাগর কিন্তু এখন আর দেখা যায় না সচরাচর, এই বাবা মা ইম্পোর্টেড, এর জন্যই তো এত বড় সাইজ।
হ্যাঁ, এর বাবা মা কিন্তু ইম্পোর্টের।
তো দেখতে থাকেন দর্শক, এই ধরনের আরো অসংখ্য ভালো ভালো পেয়ার আছে, আপনারা কিন্তু আজকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ একদম বিশাল বড়,
আর এটা যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে একদম আঠারোশো টাকা, তবে কোয়ালিটি আছে এটার মধ্যে।
আঠারোশো টাকা।
দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর হাই কোয়ালিটির একটা ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই জেড ব্ল্যাক, আর কালারটা দেখতেই পাচ্ছেন একদম চিকচিক চিকচিক করতেছে মাশাআল্লাহ, পুরো একদম গ্লেস মারতেছে।
একদম উপরে গ্লাস পারবো ভাই।
অসাধারণ একটা পেয়ার, দুইটা পায়ে দেখা যায় রিং লাগানো আছে ভাই, খামারের রিং না?
হ্যাঁ দুটোই খামারি রিং আছে। হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কিন্তু খামারের কবুতর দর্শক। আর
একান্ন বাহান্ন একবারে নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে কি একান্ন বাউন্ন ট্যাগ নাম্বার।
হ্যাঁ বাহান্ন ট্যাগ নাম্বার কয়ে দিলাম, না হলে আবার কবে যে কিসের ট্যাগ কিসের কি।
আচ্ছা যে ওই এটা ডিম বাচ্চা করানো পেয়ার।
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার মানে প্রথম একবার ডিম দিছে, দ্বিতীয়বার করবো।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন?
এটা দামাদামি সুযোগ নেই, আজকে একদম থাকবে দুই হাজার। হ্যাঁ এখান থেকে দশ টাকা প্লাস মাইনাস হবে না, কারণ আমার আমার কাছেই আছে আবার পনেরোশো টাকা তো ডেনিশ আছে ভাই, পনেরোশো টাকারও আছে, কিন্তু কোয়ালিটি দেখতে হবে।
একদম দুই হাজার টাকা, দশ টাকা প্লাসও হবে না, মাইনাসও হবে না। পনেরোশো টাকারও আছে, দুই হাজার টাকারও আছে, কোয়ালিটি দেখতে হবে। তো দর্শক এই জোড়াটা আপনারা নিতে পারবেন।
এই দুটো রিং দেখা দেন, মানে একবারে ওই যে হলুদ রিং এর,
এই যে দুইটাই কিন্তু হলুদ দেখেন, ঠিক আছে, ট্যাগ নাম্বারও দেওয়া আছে একান্ন বাহান্ন।
হ্যাঁ সব কিছু দেওয়া একান্ন বাহান্ন
যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। তবে হ্যাঁ, যারা নেবেন ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, একদম মাত্র অনলি দুই হাজার টাকা ফিক্সড। প্রিয় দর্শক এখানে রয়েছে আরও এক জোড়া চমৎকার এক জোড়া কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আইস চেকার দামাসিন কবুতর। আর ভাই এটা কিন্তু একদমই রেয়ার কালেকশন বলা চলে, কারণ এটা একদমই আপনার ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন একদম শর্ট ঠোঁটের অরিজিনাল কাজল চোখের আপনার অরিজিনাল আপনার দামাসিন কবুতর, মাশাআল্লাহ একদম সেম, আর কালারও কিন্তু একদম সেম মাশাআল্লাহ।
একদম। দুটোই আপনার চোখ দূরে দেখছেন বাঘের মতো, বাঘের মতো মাদি নয়, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
বামে যেটা আছে যে ভাই এটা কি? আর ডানেরটা নর, ডিম বাচ্চা করানো হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তার মানে একদমই নতুন কবুতর।
হ্যাঁ মানে ডিম দিছে একবার, আবার দ্বিতীয়, হ্যাঁ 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 দামা দেবেন একদম পঁচিশশো টাকা।
আচ্ছা একবার দিছে, এটা দিয়ে এটা দিয়ে দ্বিতীয়বার দিবে। এটা কত হলে বিক্রি করবেন জিয়া ভাই? পঁচিশশো টাকা।
হ্যাঁ লাস্ট প্রাইস।
এটা কি ফিক্সড লাস্ট, কম টম নাই?
আচ্ছা দেন আপনার জন্য, দর্শকের জন্য দিয়ে দিলাম বাইশশো টাকা
বাইশশো টাকায়। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম বাইশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা পেয়ার, নম্র ভদ্র সভ্যতা, এটার মধ্যে কিন্তু সবকিছুই আছে মাশাআল্লাহ
একবারে, মানে অত মানে সহজে পোষ মানে দেবে আর কি
মাশাআল্লাহ। তো এটা একদম বাইশশো বাইশশো টাকা।
বাইশশো
সুপ্রিয় দর্শক এইখানে রয়েছে খুবই সুন্দর আরো এক জোড়া অ্যাগ্রেসিভ একদম খুবই সুন্দর এক জোড়া পেয়ার আপনারা দেখতেই পাচ্ছেন, লাল কালারের এক জোড়া নান কবুতর। ভাই যেমন মার্কিং তার এমন বডি ফিটনেস, আর তার সুন্দর কাছে সৌন্দর্যের কাছে আমি কিন্তু হার মাইনা গেছি।
একবারে, যাতে কোয়ালিটি।
সম্পূর্ণ ভাই।
হ্যাঁ, এত সুন্দর মাশাআল্লাহ। তো যারা দেখতে পাচ্ছেন ওই ইতিমধ্যে স্ক্রিনে, তো আপনি যা দেখতেছেন আমি কিন্তু ঠিক তাই দেখতেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এক জোড়া লাল কালারের নান কবুতর দেখতেই পাচ্ছেন, বড় সাইজের মধ্যে। আহ এটা এটা সামনে যেটা আছে ভাই, এটা কি নর?
নর পিছেরটা মাদি।
পিছনে যেটা আছে মাদি।
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে।
এটা ডিম বাচ্চা করানো ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ইয়াং ইয়াং জেনারেশন।
আমার কাছে সবই ইয়াং বার্ড, মানে যারা মানে অনেক দিন ডিম বাচ্চা এসেছে তাদের জন্য পেয়ারগুলো আজকে দামাদামি না, এটা একদম আঠাশশো টাকা, পঁচিশশো দিয়ে দিলাম লাস্ট প্রাইস, চব্বিশশো টাকা।
আচ্ছা, তো কত জিয়া ভাই এটা? একদম পঁচিশশো, চব্বিশশো টাকা, দশ টাকাও কিন্তু প্লাস মাইনাস হবে না, কি দেয়?
এখান থেকে দশ টাকা প্লাস মাইনাস হবে না, মানে যা বলার আমরা একবারে বলে দিতেছি
আচ্ছা, তাহলে একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা হইলে দর্শক এই পেয়ারটা নিতে পারবেন।
মাত্র।
যারা কোয়ালিটি চান, কোয়ালিটি সম্পন্ন একজন নান কবুতর নিতে চান, আশা করি এটা আপনাদের পছন্দ হবে।
দেখেন একবারে ছটপটা দেখেন,
মাশাআল্লাহ, অস্থির একটা পেয়ার। দর্শক এখানে রয়েছে ফ্যামিলি প্যাকেজ এক জোড়া ম্যাকপাই কালেকশন, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা ডিম দেখতে পাচ্ছেন এবং হ্যাঁ এখনই দিছে।
এটা এখনই দিল কিন্তু ডিমটা, এখনই দিল। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু এখনই দিছে। আর পিছে যেটা আছে একটা বাচ্চা আছে, মাশাআল্লাহ, দেখছেন?
বাচ্চা, হ্যাঁ দুটো বাচ্চা ছিল, একটা আসতে ওই আমাকে মাল তো অনেক আসে, একটা বাচ্চা জবাই করা হয়েছে।
আচ্ছা, জবাই করা হয়েছে। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এত ছোট একটা বাচ্চা রেখে আবার কিন্তু আপনার ডিম দিয়ে দিছে,
একবারে হাই কোয়ালিটির বাচ্চা দেখছেন, কোথাও কোনো এক পরিমাণ কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ ফ্রেশ, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট আপনার মার্কিং সম্পূর্ণ।
আর বাবা বাচ্চাও ফ্রেশ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ
সামনে যেটা আছে মাদি, আর পেছনে যেটা আছে নর।
মাদি, হ্যাঁ হ্যাঁ একবার ফুল ফ্যামিলি প্যাক।
ডিম বাচ্চা সহকারে এই জোড়া আমাদের দর্শকদের জন্য ভাই কম দামে দেওয়া লাগবো। কত?
আজকে মাত্র দিয়ে দেবো বাইশশো।
বাইশশো, একদম বাইশশো,
হ্যাঁ একদম দেন, আজ আরো দুইশো কমাই দিলাম।
আরো দুইশো কম, দুই হাজার একদম।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনারা নিতে পারবেন এই পেয়ারটি ফ্যামিলি প্যাকেজ ডিম বাচ্চা সহকারে মাত্র দুই হাজার টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোনো ভাই যদি আসতে চান এখানে, চার দাওয়াত হলো আসবেন ইনশাল্লাহ, পুকুরপাড়, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। প্রিয় দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো হাই কোয়ালিটির একজোড়া এক্সক্লুসিভ একটা কালেকশন মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন কতটা এগ্রেসিভ একটা পেয়ার মাশাআল্লাহ। নটা কিন্তু ইতিমধ্যে বাঘের একটা গর্জন দিতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। যারা ডাক পছন্দ করেন তাদের কিন্তু ইনশাআল্লাহ এটা পছন্দ হবে। পছন্দ হয় না হয় কই যাইবো ভাই, এত সুন্দর ঝর্ণা শাটিন কবুতর মাশাআল্লাহ, ডাক দেখছেন। আর এটা হচ্ছে মাদি, যে দেখছেন মাদি চুপচাপ আছে মাশাআল্লাহ। ভাই হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করে ঠিক আছে তো?
একশোর মধ্যে একশো, একদম মাস্টার পেয়ার,
আর ডিম বাচ্চা করানো পেয়ার। আর আমাদের দর্শকদের জন্য ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
দামাদামির সুযোগ নেই, একদম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
হ্যাঁ
তো দর্শক এটা কিন্তু আপনার দামাদামি করা যাবে না, যেহেতু একদম বলে দিয়েছে। আর ভাই সুন্দর জিনিস, ভালো জিনিস, হাই কোয়ালিটি জিনিস, আপনার ভালো জিনিস কিনতে হলে কিন্তু অবশ্যই দুই টাকা বাড়তি কিন্তু। আর এটা কিন্তু দাম বাড়ায়ও দেয় নাই, যেটা আপনার সবসময় বিক্রি হয় পনেরোশো টাকায়, এটার মধ্যে কিন্তু আপনার দামটা বজায় রাখছে মাত্র অনলি পনেরোশো টাকায় আপনার হাই কোয়ালিটির এক জোড়া ঝর্ণা শাটিন কবুতর নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন।
দর্শক এখানেও রয়েছে একদম বিশাল বড় সাইজে একজোড়া দেখার মতো মাশাআল্লাহ, এতটাই বডি ফিটনেস বড় মাশাআল্লাহ, হাত দিলে মনে হয় যে হাতে যাবো।
পায়ের ফেদার গুলো দেখছেন, আড়াই ইঞ্চি পায়ের ফেদার।
আড়াই ইঞ্চি পায়ের ফেদার মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা পাকিস্তানি। হ্যাঁ, লাহোরি।
পাকিস্তানি কি এটা ভাই? লাহোরি কবুতর।
হ্যাঁ, এটা মাদি নর।
বামে যেটা আছে এটা মা দিয়ে, ডানে যেটা আছে নর।
হ্যাঁ, একদম ফুল রানিং, দামাদামি না, এটা একদম চার হাজার টাকা, চার হাজার।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবেন ভাই এটা? একদম চার হাজার টাকা ফিক্সড, পঁয়ত্রিশশো।
হ্যাঁ, আজকের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম পাকিস্তানি লাহোরি কবুতর। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন। পেটা দেখছেন অনেক বড় সাইজ, একদম বিগ সাইজ মাশাআল্লাহ। এটা কিন্তু আমাদের যে সচরাচর যে লাহোরি কবুতরগুলো বিক্রি হয় তার চাইতেও কিন্তু অনেক বড় সাইজের মাশাআল্লাহ। দেখেন সাইজ দেখেন। দর্শক এইখানে রয়েছে আরো এক জোড়া আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা এটা হচ্ছে যে সেম, এটা আগে যেটা দেখাইলাম পাকিস্তানি লাহোরি কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, পাকিস্তানি। পায়ের ফেদারগুলো দেখান।
পায়ের ফেদার দেখছেন একদম কোনো আপনার দেখা গেলো যে কোনো রকমের কোনো মিল নাই মাশাআল্লাহ।
আমাদের লাহোরি আর এগো লাহোরি কিন্তু আট দিন
দেখেন এটা বামে যেটা আছে এটা কি মা দিয়া, এটা যেটা আছে নর।
না। মাদি নর। হ্যাঁ, একদম রানিং, সেম দাম।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবেন? সেম একদম পঁয়ত্রিশশো টাকা একদম।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
দর্শক এটা আপনারা নিতে পারবেন হুম হুম
দুই পেয়ার কেউ নিলে তার জন্য দামাদামি সুযোগ নেই, একদম সাত হাজার, একদম ছয় হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
একদম সাত হাজার, ছয় হাজার, এই এক হাজার টাকা এইবার
মানে সাত হাজার বলার কারণ কি জানেন?
হ্যাঁ, আর দুই পেয়ার সাত হাজার,
মানে দুই পেয়ারের দাম কত? সাত হাজার। কেউ দুই পেয়ার একসাথে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার।
ছয় হাজার টাকায়
আর এক পেয়ার করে নিলে একদম পঁয়ত্রিশশো, এক টাকা প্লাস মাইনাস হবে না
প্লাস মাইনাস হবে না। তো দর্শক যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন।
ভাই, তাও পছন্দ হইব না।
হ্যাঁ একদম বড় সাইজ বললাম না, এমনিতে যে লাহোরিগুলো ভিডিও করা হয় এগুলা কিন্তু চাইতো আপনার দ্বিগুণ বড় সাইজের, কোনো মিল নাই আপনার ওই লাহোরি এই লাহোরি কোনো মিল পাইবেন না। দর্শক এখানে রয়েছে একজোড়া আমেরিকান ফ্যান্টাল কবুতর মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন সবচাইতে বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। দেখছেন এই টেলটা যদি আপনি মাপ দেন, সাধারণত যে এই যে এদিকে আপনার লক্ষা কবুতর আছে, এই পুরো বডির সমান মনে করেন যে বডির সমান মনে করেন যে আপনার এই যে আপনার এই যে টেলগুলো হইব মাশাআল্লাহ, এত বড় সাইজ দেখেন না মাশাআল্লাহ কত সুন্দর।
ওটা আড়াই ইঞ্চি আর এটা আপনি দশ ইঞ্চি। ওর বডির চেয়ে ওর টেল বড়। ও ফুল, গোলাপ ফুল ফুটে আছে দেখেন।
দেখছেন সামনেটা নর না, আর এই যে এই পাশে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ, মাদি। হ্যাঁ, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করানো ভাই Master pair.
হ্যাঁ, দামাদামি নেই, একদম থেকে পঁচিশশো টাকা।
কত হইলে জিয়া ভাই দিবেন? একদম পঁচিশশো টাকা ফিক্সড, কম টম নাই।
হ্যাঁ, ঠিক, দেন একশো টাকা কমা দিলাম।
একশো টাকা এসি একশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা দেন আজকে। এটা কিন্তু আমার রিঙ্গের পায়ের রিংটা দেখা যায়।
ও ও পায়ে রিং আছে দুইটারই নাকি একটারই?
হ্যাঁ, একদম রিঙ্গের। হ্যাঁ, না ডাবলই।
ও ইয়া মানে দুইটারই রিং আছে।
হ্যাঁ, এটা মাদিটার মনে হয় নাই, মাদিটার মনে হয় রিং খোলা পড়ে গেছে।
এই মাদিরার নাই, নটটার আছে,
এই যে নটটা একবারে।
নটটার আছে রেড কালারের না?
হ্যাঁ,
তাহলে কত দিবেন কন একবারে ফাইনাল?
দেন আজকে চব্বিশশো দিয়ে দিলাম, যান।
ওই তো আগের কথাই তো, ওই যে তেইশশো।
আচ্ছা দেন তেইশশো দিলাম।
তো দর্শক এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র তেইশশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। আর জিয়া ভাই কিন্তু মাঝে মধ্যে মনে করেন যে রসিকতাও করে, বুঝছেন?
একশো টাকা তো কমাইছে, আবার কই চব্বিশশো, এর লেগে আরো একশো কমাইতে গেলাম তেইশশো। তো এটা তেইশশো টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন সর্বোচ্চ সাইজের একজোড়া আমেরিকান ফ্যান্টাল কবুতর। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক কালারের লাহুরি কালেকশন। এই যে দেখেন লাহুরি, দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম মনে হইতাছে পুতুল পুতুল মাশাআল্লাহ।
পুতুল পুতুল
এর মার্কিং গুলো দেখেন একদম চোখের থেকে নিয়ে একদম এই যে আপনার নিচ পর্যন্ত, একদম পা পর্যন্ত দেখেন hundred percent marking আছে।
একবার পা পর্যন্ত you shape
বামে যেটা আছে এটা কি নর, আর এই যে এটা এটা মাদি, ডিম বাচ্চা করানো পেয়ার।
নর আদি একদম রানিং।
আরে মাশাআল্লাহ। জিয়া ভাই কত রাখবেন?
হ্যাঁ মাত্র দামাদামি নেই তিন হাজার টাকা।
তিন হাজার। ওই এই এই নাচলো নাকি ভাই?
যান আজকের জন্য পঁচিশশো দিয়ে দিলাম। ও ভাই ওই যে মানে ফেদার মনে হয় পায়ে ঢুকতে হয়েছে।
হ্যাঁ ড্যান্স করলো, ওই নুপুর পায়ে যেরকম নাচে না ওরকম নাচছে। তাই তাহলে পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ফিক্সড।
হ্যাঁ লাস্ট প্রাইস একদম।
দর্শক কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না।
দেন আর একশো কমাই দিলাম যান রাসেল ভাইয়ের কথা উপলক্ষে।
চব্বিশশো মাত্র। দর্শক দেখছেন সৌন্দর্যের প্রশংসা করলাম, আরো কিন্তু একশো টাকা দাম কমে গেছে, মাত্র অনলি চব্বিশশো টাকা এই জোড়া আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একদম বিগ সাইজের মধ্যে একটা হচ্ছে আপনার ক্রিম বার, আর একটা হচ্ছে ব্লু বার। মাশাআল্লাহ মার্কিং। ওরে মাবুদ, কই গেল এরা? ও একটা উপরে গেছে আর একটা নিচে আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ সাইজ দেখছেন আর কালার দেন মাশাআল্লাহ একদম খুবই সুন্দর। নামায়া দিই
মানে গেটআপ কারে কয়
গেট আপ কারে কয় দেন মাশাআল্লাহ, দেখছেন একদম বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। ক্রিম বারটা নর না মাদি ভাই?
নর মাদি।
নর, আর ব্লু বারটা মাদি, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ একবার রানিং পেয়ার।
আর এইটা কি আগের থেকে এভাবেই জোড়া ছিল?
এরা শুরু থেকে এইভাবে জোড়া, আর আবার বাচ্চাও আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও আছে তাই নি ভাই?
হ্যাঁ
বাচ্চা আছে। তো দর্শক বাচ্চা আছে, বাচ্চাটা দেখাইতাছে, এই যে দেখেন।
এই বাচ্চা এসে কি কালার দেয়? ওই তোরা তো তোরা তো গোল্লা গিরিবাজ হয়ে গেলি।
কে রে ভাই?
হ্যাঁ গোল্লা গিরিবাজের মধ্যে উঠতেছস, মানে তো কবে যে শালার গোল্লা।
কোনো সিগন্যাল। আচ্ছা এই বাপ মার পায়ে আপনার ওরকমের মোজা নাই, কিন্তু এই যে বাচ্চাটার দেখছেন নি, বাচ্চাটার তো দেখা যায় মাশাআল্লাহ ওদের চেয়ে ডাবল মোজা হয়ে গেছে।
বাচ্চারা একবারে সেম।
হ্যাঁ বাচ্চা সিরাজি, আরে মাশাআল্লাহ বাপের ব্লাড লাইন পাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ লাহোরি, একদম লাহোরি। ওটা কিন্তু সিরাজি। হ্যাঁ রানিং পেয়ে সিরাজি, আর বাচ্চা সব লাহোরি হবে। হ্যাঁ ফুল ফ্যামিলি প্যাকেজ আজকের জন্য মাত্র দুই হাজার, আঠারোশো, সতেরোশো,
কত ভাই প্যাকেজটা? দুই হাজারে আঠারোশো সতেরোশো। জিয়া ভাই সত্যি দিবেন তো?
পনেরোশো দিয়ে দিলাম জান।
কি কোন ভাই দিয়া দিছেন?
হ্যাঁ দিয়ে দিছি
দিয়া দিছে। দর্শক দেখছেন কত সুন্দর একটা পেয়ার ফ্যামিলি প্যাকেজ শো পাইতেছেন গোল্লার চেয়েতেও কম দামে, মাত্র অনলি পনেরোশো টাকা একদম।
পনেরোশো।
তবে এইখানে ভাই দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন না।
ভাই দামাদামি করলে ব্লক হয়ে যাবো।
না বলতে চাইছি যে হ্যাঁ যদি আপনার লগে দামাদামি করে মনে করেন যে আরেক দিক দিয়ে আরেকজন টাকা পাঠাই দিল, তাহলে লস কার?
হ্যাঁ ওই তো ব্লক হয়ে গেল গা।
ওই এইটাই তো কইলাম, যদি নিতে চান তাহলে টাকা আগে পাঠাইতে হইব। দর্শক এখানে রয়েছে একজোড়া ম্যাকপাই পটার কবুতর, একটা হচ্ছে গিয়ে আপনার গ্রে কালারের, একটা হচ্ছে গিয়ে আপনার ব্লু কালারের। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দুইটাই কিন্তু বলগুলো একদম বড় বড় মাশাআল্লাহ। আচ্ছা গ্রে কালারটা নর না মাদি?
মাদি
মাদি। আর ব্লু কালারটা নর, ডিম বাচ্চা করানো, হ্যাঁ মাস্টার পেয়ার, কারণ এই যে বডির কালার দেখে বোঝা যাইতেছে, কারণ দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ একদম মাস্টার পেয়ার। ওই ঠোঁটের মধ্যে না এক হাত ফাঁক হয়ে গেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে এই অবস্থা হয়েছে। আচ্ছা জিয়া ভাই, এটা কত হইলে বিক্রি করবেন বলেন?
হ্যাঁ মাত্র তিন হাজার।
তিন হাজার, পঁচিশশো, বাইশশো, দুই হাজার, আরো আছে নাকি ভাই?
দেন পঁচিশশো দিয়ে দিলাম, বাইশশো, দুই হাজার।
ইহ দিয়েছেন তো ভাই,
ভাই যা দিলাম ভাই,
মাত্র দুই হাজার একদম বইলে আলাইছে।
হ্যাঁ দিয়ে দিলাম জান। হ্যাঁ বলে ফেলছি তখন
মনে করেন যে আর হ্যাঁ এটা কিন্তু আর দাম বাড়াইতে পারবো না, যেহেতু দুই হাজার বলে দিছে দর্শক, এটা নিতে পারবেন মাত্র আজকের জন্য দুই হাজার টাকায় মাস্টার পেয়ার পটার কবুতর।
ভাই, বলবো পঁচিশশো বলে ফেলেছি দুই হাজার।
দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পুরো বাঘা বাঘা সাইজ মাশাআল্লাহ। জিয়া ভাই মুন্ডি কবুতর, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ একটা হলো ব্ল্যাক, হ্যাঁ মাদি নর,
আচ্ছা ব্ল্যাকটা কি মাদি, আর রেড কালারটা নর। আর জিয়া ভাই ডিম বাচ্চা করছে মাস্টার পেয়ার মাশাআল্লাহ, লালটা তো দেখা যায় একদম লালে লাল মাশাআল্লাহ, টকটকা।
হ্যাঁ মাস্টার পেয়ার। হ্যাঁ এর মানে ওজন কি দুটো মনে হয় সাত কেজি পার।
তাই নাকি ভাই?
আরে খায় রে ভাই, গরুর মতো খায়।
সাত কেজি গরুর মতো খায়?
হ্যাঁ
আরে বাপরে বেড়ারা তো।
ডিম সহ আছে কিন্তু, ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা যারা কবুতরকে খাওয়াইতে পছন্দ করেন আশা করি মনে করেন যে এরা মনে করেন যে হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ যাকে খাওয়ানোর টাকার অভাব নাই তারা এই কবুতরটা অবশ্যই কেনে, কারণ প্রতিদিন হাফ কেজি বেশি খায়।
এটা কত ভাই? বেশি খায়।
হ্যাঁ তার বেশি না, আজকে চালু না, খালি দিয়ে দিন, খালি দিয়ে দিন।
আচ্ছা তা এটা কত চাইতেছেন ভাই? চাইবেন না, এমনি দিয়ে দিবেন?
হ্যাঁ দেন আজকে এটা ফ্রি দিয়ে দিলাম, যান একবার ফ্রি দিয়ে দিলাম, একবার হাসাই ফ্রি দিয়ে দিলাম।
দেন এমনি দিয়ে দেন, ফিরিয়ে দিবেন। আমি কইলাম দেখে হাসা কথা কি ফ্রি দিয়ে দিলেন?
হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা যিনি অর্ডার দেবে তার জন্য এটা বিনামূল্যে।
কেমনি ফ্রি ভাই মুন্ডি কবুতর? পনেরো হাজার টাকার কবুতর নিলে এই জোড়াটা ফ্রি,
আর যদি কেউ ফ্রি না নিতে চায় এটা বাজার মূল্য একদম চার হাজার।
একদম চার হাজার।
হ্যাঁ
আয় রে বাপরে, দেখেন পনেরো হাজার টাকার কবুতর নিলে চার হাজার টাকার কবুতর ফ্রি, তার মানে পনেরো হাজার টাকায় মাইনাস যদি আবার দেন তাহলে দেখ কত টাকার কবুতর কিনতেছে, কি কোন জোড়াটা আপনার ফ্রি নিতেছেন মাশাআল্লাহ।
একদম বিনামূল্যে
দেখেন তাহলে মাত্র চার হাজার একদম মুন্ডি কবুতর।
চার হাজার একদম
আর পনেরো হাজার টাকার কবুতর অর্ডার করলে একদম আপনার ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না, এমনি গিফট হিসাবে আপনার এটা সংগ্রহ করতে পারবেন।
একদম মাগনা দাম।
অনেকেই আছেন বেশি কবুতর নেন শুধুমাত্র তাদের জন্য, আছে না কেউ পাইকারি নেই বেশি নেই, দশ বারো জোড়া নেই, পাঁচ জোড়া নেই, তাদের জন্য এটা।
হ্যাঁ অ্যাভেলেবল দশ পনেরো বিশ হাজার টাকা
যারা দুই এক জোড়া নেন বা দেখা গেলো যে বেশি নিতে পারেন না, আসলে এটা তাদের জন্য না। আর যদি কেউ এটা এক্সট্রা নিতে চান চার হাজার টাকা একদম। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া গোল্লা কালেকশন দেখতেই পাচ্ছেন, দেশীয় আমাদের আহ রাজগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন। আহ এটা ডিম বাচ্চা করানো ভাই, master pair.
master pair,
বামায় যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নয় মাদি, দামা দেবে না আজকে মাত্র এক হাজার।
কত হইলে বিক্রি করবেন জিয়া ভাই? এক হাজার টাকা, একদম এক হাজার মাত্র।
হ্যাঁ একদম কোনো দামাদামি করতে পারবে না।
দর্শক অনলি এক হাজার টাকা আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। অনলি এক হাজার ভাই, এক হাজার দেখেন কত সুন্দর এক জোড়া আপনারা গোল্লা কালেকশন পাইতেছেন। ভাই এটা কি আরো এক জোড়া নাকি ভাই?
হ্যাঁ ওরে আল্লাহ,
আরে আল্লাহ, এটা কি ভাই?
এত বড় সাইজ।
একদম, মানে এত সাইজ মনে হয় আছে কিনা জানি না,
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি?
এটা এলে মনে হয় রেসার। মানে আমরা কইলে তো দর্শকরা কয় যে আমরা বেশি কই, এই জন্য আমার মনে হয়, কারণ দর্শকের জন্য কি মনে হয়।
বেশি কই? ও আপনার মনে এই যে রেসার,
হ্যাঁ, এটা হলো মাক্সি রেসার,
মাক্সি রেসার। এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি, হ্যাঁ নর, হ্যাঁ মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার দর্শক মাশাআল্লাহ। এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন? কম টম আছে?
ভাই আজকে কমাকমি করতেছি না, দামাদামি করতেছি না, অনলি বারোশো টাকা।
আচ্ছা বারোশো টাকা একদম মাত্র দর্শক অনলি বারোশো টাকা একজোড়া মাক্সি কালারের রেসার কবুতর পাইতেছেন।
হ্যাঁ, কেউ দামাদামি করেন না ভাই, একবার সীমিত দামে দিছি।
কোনো রকম কিন্তু ভাই দামাদামি করতে পারবেন না, দামাদামি করলে কিন্তু দেখা গেল যে আপনি পেটটা নিতে পারবেন না। যদি নিতে চান ইনশাল্লাহ দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর পেটে কিন্তু অনেক বড় সাইজ, চোখ শেপগুলো আমি আপনাদের দেখাই দিই, দেখেন মাশাল্লাহ একদম
ভাই আমার গলার মানে গ্লাসটা দেখলে মানুষ পাগল হয়ে যাবো।
বাচ্চা খাওয়ানোর দাগও আছে মাশাল্লাহ, দেখছেন একদম বিগ সাইজের একজোড়া রেসার কালেকশন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এটা অনেক লাইট কালারের মধ্যে এক জোড়া মাক্সি রেসার কবুতর, শীতের রাজা মাশাআল্লাহ। এই যে দেখেন চোখগুলো আমি আপনাদের দেখাই দিই মাশাআল্লাহ। তো এগুলো যারা রেসার কবুতর লালন পালন করেন তারা কিন্তু চোখ দেখলেই আপনারা বলে দিতে পারেন যে এটা কি রেসার। এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
মাদি নর,
আর জিয়া ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং পেয়ার।
রানিং পেয়ার মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই দামাদামি সুযোগ নেই, একদম পনেরোশো,
একদম পনেরোশো টাকা ফিক্সড, দামাদামি চলবে না, কোনো দামাদামি কিন্তু করা যাবে না।
কোনো দামাদামি চলবে।
এটা কিন্তু একদমই লাইট কালারের মধ্যে, যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, একদম পনেরোশো টাকা। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন সুপার মিলি রেসার কবুতর মাশাআল্লাহ দেখার মতো। আমি যদি চোখ শেপগুলো আমি আপনাদের দেখাই দিই, আর এটা কিন্তু এই যে দেখেন বাচ্চা খাওয়ানোর দাগও আছে কিন্তু, দেখছেন মাদিকে মাদিটা মল্টিং চলতেছে, মাস ডিম সহ আছে।
আর মাদিটা একটু মল্টিং আছে, হ্যাঁ হ্যাঁ মানে ডিম সব আছে কিন্তু আমাদের ওই খাওয়াই যে দেখান মানে, হ্যাঁ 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 একটা দিন,
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে না একটা ডিম দিছে, ওইখানে কিন্তু একটা ডিম দিছে আর একটা দিবে মাশাআল্লাহ। তো জিয়া ভাই সামনেটা নর, পিছেরটা মাদি, কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ মাদি দামাদামি নেই পনেরোশো।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একশো কমাই দিলেন চোদ্দশো।
হ্যাঁ দেন একশো কমায় দিলাম, হ্যাঁ চোদ্দোশো।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা, একদম সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের। চোখ শেপগুলো আমি আবার দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ, যে নিবেন জিতবেন হান্ড্রেড পার্সেন্ট। এক ডিম দিছে, আরও একটি ডিম কিন্তু দিবে। দর্শক এখানে রয়েছে চমৎকার এক জোড়া সোয়া চন্দন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো একদম খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম ডল পুতুল। জিয়া ভাই এই যে এই যে ডাকতেছে নর, আর এই যে বামে গেল মাদি, ডিম বাচ্চা করছে তো ভাই।
হ্যাঁ নয় মাদি একবার মাস্টার পেয়ার,
আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন? ছোট
দামাদামি নেই, এটা একদম থাকবে বারোশো।
বারোশো, একদম বারোশো।
হ্যাঁ দেন আজকে এক হাজার।
এক হাজারে কি ভাই, এক হাজারে সোয়া চন্দন খালি এক হাজার টাকা।
হ্যাঁ খালি খালি, হ্যাঁ
দেখছেন দর্শক জিয়া ভাই কিন্তু দেখছেন মনটা কত বড়, এত সুন্দর কবুতর দিয়ে দিছে মাত্র আপনাদের জন্য এক হাজার টাকা। আপনারা নিয়ে পালেন ইনশাল্লাহ, আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
দর্শক এখানে রয়েছে একজোড়া হেলিকপ্টার, দেখছেন হেলিকপ্টারের মতো মনে করেন যে পাকা ঝাপটাইতেছে, এর মনে করেন যে ধমক দিয়ে মনে করেন যে থামাইতে পারতেছি না মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া কিউট, একদম কিউট মাশাআল্লাহ, ডল পুতুল। এই যে ব্লু শার্টিন কবুতর, বামে যেটা আছে এটা কি নর, এটা যেটা আছে মাদি।
নর মাঝে রানিং।
ডিম বাচ্চা করানো ভাই না একদম, এটাতে দেখা যায় লাইট কালার মধ্যে ভাই, টাই করে ঠিক আছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ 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 একশো দেখ।
জিয়া ভাই কম দাম দিবেন?
হ্যাঁ আজকে মাত্র দিয়ে দেবো, খালি খালি দিয়ে দেবো বারোশো,
খালি খালি কত? বারোশো টাকায়। দর্শক মাত্র বারোশো টাকা আপনার একজোড়া লাইট কালারের একদম ডল পুতুল পাইতেছেন, ব্লু শার্টিন কবুতর, তাও আবার কি হেলিকপ্টার। প্লাস পয়েন্ট হচ্ছে একটা, বাতাস পারবো, গরম গরম তো গেছে গা ভাই, শীত আয়া পড়ছে, এখন বাতাস করলে আবার ঠান্ডা লেগে যাবো গা। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি বারোশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, আর যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই কবুতরের মালিক হতে পারবেন। এখানে রয়েছে খুবই সুন্দর একটা ব্ল্যাকলেস শার্টিন কবুতর দেখতেই পাচ্ছেন। এই যে আপনার আপনার টাইগুলো দেখতেই পাচ্ছেন সামনে থেকে মাশাআল্লাহ। আর কড়িগুলো আমি আপনাদের একটু দেখায় দিই, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
একশোর মধ্যে একশো।
দেখেন মাশাআল্লাহ, আপনার ঝর্ণা শার্টিন বলেন, ব্লু শার্টিন বলেন, তারপর আপনার ব্ল্যাকলেস শার্টিন বলেন, এগুলো হচ্ছে মেন হয়েছে গিয়ে আপনার টাই এবং হচ্ছে গিয়ে আপনার কড়ি, এই দুইটাই হচ্ছে মেন হয়েছে গিয়ে আপনার সৌন্দর্য মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করানো ভাই, এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
হ্যাঁ রানিং। দেন আজকে দামাদামি করতেছি না, মাত্র দুই হাজার দিয়ে দেবো, আঠারোশো, ষোলোশো একবারে।
দুই হাজার, আঠারোশো, ষোলোশো। ভাই মনে হয় আরেকটু চিল্লান লাগবো ভাই, আরেকটু চিল্লায় দেন, দেন হ্যাঁ পনেরোশো,
আর কইতাম না ভাই, আর কইতাম না, ষোলোশো লাস্ট পাই।
ষোলোশো, একশো ইয়ে মাইনাস করেন, একশোটা মাইনাস করেন।
ওনার দর্শকই মাইনাস করে দিব অবশ্যই।
হ্যাঁ ও আচ্ছা, দর্শক দর্শক মাইনাস করে দিব।
হ্যাঁ
আচ্ছা দর্শক তো ভাই দিছে ষোলোশো, আপনি দেবেন পনেরোশো, ওই একই কথা, একশো কিন্তু মাইনাস হয়ে গেছে। একদম খুবই সুন্দর একটা প্যান নিতে পারবেন মাত্র অনলি ষোলোশো টাকা, আর আপনার পক্ষ থেকে একশো টাকা ছাড়। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘুর ছড়াছড়ি মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর অস্ট্রেলিয়ান ঘুঘু আছে মাশাআল্লাহ, চেহারাগুলো দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন একদম বিগ সাইজের মধ্যে কোয়ালিটি ফুল। জিয়া ভাই এখানে কয়টা জোড়া আছে?
হ্যাঁ ওখানে আছে আপনার এক দুই তিন জোড়া।
তিন জোড়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এখানে চার জোড়া আছে, এই যে এই জোড়াটা এক বিদেশি ভাই নিয়ে নিছে।
ও এক বিদেশি ভাই নিয়ে নিছে।
হ্যাঁ
আচ্ছা দেখি এখন এই এই এইগুলো জোড়া বাংলাদেশি ভাই নেয় না বিদেশি ভাই নেয়, অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
এগুলো বিদেশি, তবে আমাদের আমাদের এখানে অস্ট্রেলিয়ান এগুলো। হ্যাঁ হ্যাঁ রানি।
এগুলা রানিং কত করে জোড়া চাইতেছেন?
এগুলোর পাঁচ জোড়া আপনার এক কেউ যদি সবগুলোই নেয় তিন জোড়া, তার জন্য আপনার একদম তিন হাজার টাকা, কোনো দামাদামির সুযোগ নেই।
হ্যাঁ তিন জোড়া একদম তিন হাজার টাকা, দামাদামি সুযোগ নেই।
কারো যদি এক জোড়া করে নিলে মাত্র পনেরোশো।
আর এক জোড়া করে নিলে পনেরোশো টাকা, আর যদি পাঁচ পেয়ার নেয় তাইলে ও ওই তিন জোড়া নিলে তিন হাজার, আমি মনে হয় ভুল শুনছি তাইলে।
হ্যাঁ হ্যাঁ না না এই তিন জোড়া নিলে তিন হাজার। হ্যাঁ
আর এক পেয়ার নিলে পনেরোশো।
পনেরোশো।
আচ্ছা তো দাম তো আপনারা জানলেনই, আর এগুলো কিন্তু একদমই হাই কোয়ালিটি। তো সবাই অস্ট্রেলিয়ান ঘুঘু, দেশি পাইবেন না, দেশি ঘুঘু বেচা নিষেধ।
হ্যাঁ এটা অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান আবার আবার দেশি পাবেন না, দেশি কুকুর বেচা নিষেধ। হ্যাঁ
আর তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নাকি জিয়া ভাই?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।